Good morning everyone, welcome back to my channel Pampi sukher sangsar। অনেক দিন পর আজকে আবার ভিডিও নিয়ে আসলাম। দেওয়াই হচ্ছিল না, শরীর খারাপের জন্য আর কিছুভাবে ভালোও লাগছিল না। যাই হোক, আজকে এই রকমভাবে থালাটা সাজাতে বেশ ভালো লাগলো। বিউলির ডাল, উচ্ছে ভাজা, কফির ডাঁটা চচ্চড়ি, বিনস ভাজা, সিম পোস্ত, বেশ সুন্দর এরকম করে সাজিয়ে কাউকে খেতে দিতে বেশ ভালোই লাগে, মন্দ লাগে না, যদি সময় থাকে রান্না করার আর কি। যাই হোক, আজকে আমি একটু সময় পেয়েছি, বার করেই নিয়েছি যে এই রান্নাগুলো করব। শীতকালে সবজি খেতে ভালোই লাগে। তো বিউলির ডাল করেছিলাম, তো বিউলির ডাল এক বাটি বিউলির ডাল নিয়ে নিয়েছিলাম। বিউলির ডালটাকে এক বাটি নিয়ে ভালো করে ধুয়ে ওটাকে আমি একটু ভেজে নিয়েছিলাম। একটু শুকনো লঙ্কা তেজপাতা রেডি করে রেখেছি। তো বিউলির ডালটাকে ধুয়ে ভেজে একটু প্রেশার কুকারে অনেকগুলোই সিটি মারতে হয়েছে, প্রায় দশ বারোটা সিটি মেরেছি, তাও একদম পুরো গলে গলে যায়নি। তো আমার সিটি মারাও হয়ে গেছে। এইবার আমি কড়াইতে তেল দিয়েছি, তারপরে এদিকে নিয়ে নিয়েছি একটু মৌরি আর সামান্য পরিমাণে আদা, মানে খুব বেশি নয়, আদাটা একটু কমই দিয়েছি। তারপরে দেবো হচ্ছে বিউলির ডালে আমি সিম আর মূলো দিয়ে করবো। তো মূলোটা যেহেতু মূলোটা ডিরেক্ট খেতে খাওয়াটা ঠিক নয়, তাই জন্য আমি একটু মূলোটা ভাপ দিয়ে নিয়েছি। তো সিমটা ঠিকই রেখেছিলাম। তো জিরা ফোড়ন দিলাম, ফোড়ন দিয়ে তেজপাতা শুকনো লঙ্কা দিলাম এবং মূলো এবং সিমটা একটু ভেজে নিলাম, সাঁতলে নিলাম। তারপরে ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলো দিয়ে তারপরে কিছুক্ষণ ফুটতে দিলাম। দেখুন আমি কতটা করে সিটি মারলাম, তাও ডালগুলো একদমই গলে গেল না, একটু গোটা গোটাই রইল। যাই হোক, শীতকালে এই ডালটা খেতে তো অসাধারণ লাগে, আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না, তো আমার ভীষণ ভালো লাগে। সিম দিয়ে, মূলো দিয়ে, আগে একদিন করেছিলাম, ওটাতে আমি লাউও দিয়েছিলাম, সেটাও ভালো লেগেছে। তো ডালটা আমার কমপ্লিট, ধনেপাতা দিয়ে আমি নামিয়ে দিয়েছি। তারপর একটু সিম পাতুরি করলাম। অনেক সিম জমে গেছে বাড়িতে, তার সিমগুলো কী করব। সিমগুলো নিয়ে তো শেষ করতে হবে, তাই জন্য আমি সিমগুলোকে কেটে নিয়েছি, কেটে একটু সাঁতলে নিয়েছি, সাঁতলে তারপরে একটু পোস্ত বাটা দিয়েছি। পোস্ত লঙ্কা একসঙ্গে বেটে পেস্ট করে তার মধ্যে দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিয়ে পোস্তটা দিয়ে একদম সুন্দর মাখো মাখো যখন হয়ে গেছে, এই যে নামিয়ে ফেলেছি। দারুণ লাগে খেতে, আমার তো সিম খেতে খুব ভালোই লাগে, তবে সব কিছুতে নয়, ডালে সিম দিলে খেতে ভালো লাগে, আর এরকম সিম পোস্ত করলে খেতে ভালো লাগে, আবার মাছের ঝোলে দিলেও ভালো লাগে। তারপরে এরকম করে সাজিয়ে আরগুলো রান্নাগুলো দেখালাম না, এগুলো সবাই জানো। বাকি রান্নাগুলো দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওগুলো, তাই জন্য এই কটাই দেখালাম। তো নিরামিষের দিন এরকম রান্না খেতে ভালোই লাগে। তোমাদের কেমন লাগলো ডিশটা সাজানো বা রান্না বিউলির ডালটা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, এবং সাথে থেকো পাশে থেকো। যদি চ্যানেলটাকে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থেকো। টাটা।